আসসালামু আলাইকুম ভাই brothers, welcome to back another brand new video. আশা করি যে যেখানে আছেন ভালো আছেন, সুস্থ আছেন। আলহামদুলিল্লাহ আমি ভালো আছি। বর্তমানে সুইডেনের এই দেখেন কি একটা অবস্থা। আর এই সময় আরো বেশি খারাপ লাগে এইগুলা স্নো দেখে, এইগুলাতে হাঁটা যায় না। সো আজকের বিষয় হলো সুইডেনে আসলে কোন University সবচেয়ে ভালো হইবে, এই বিষয় নিয়ে আজকের ভিডিও। আর অনেকে প্রশ্ন করেন যে কোন ইউনিভার্সিটিতে আসা উচিত বা কোন University অ্যাপ্লাই করা উচিত। সো আজকের এই ভিডিওর মাধ্যমে চেষ্টা করবো আপনার সাথে শেয়ার করার। যারা আমার চ্যানেলে নতুন প্লিজ সাবস্ক্রাইব করবেন, সাথে থাকবেন। আশা করি আপনাদের অনেক ভালো লাগবে। সো সুইডেনে আপনি অনেকগুলা University আছে, স্টকহোম University, উপসালা University আছে, অনেকগুলা University আছে। বেস্ট হইবে যে আপনি যদি যে কোনো দেশে যান, সুইডেন না, সুইডেনের বাহিরে যে অন্য কোনো দেশেও যান, চেষ্টা করবেন সিটির পাশে যেগুলা University আছে এগুলা চয়েস করেন। সুইডেনে যদি আপনি স্টকহোম University চয়েস করেন বা উপসালা ইউনিভার্সিটিতে আসেন, তখন সুবিধা হলো কি, এগুলাতে সুবিধা হলো আমাদের দেশি কমিউনিটির মানুষ অনেক আছে। আর এই স্টকহোম University আসলে কাজের সুযোগ সুবিধাও আপনি সহজে পেতে পারেন, বা উপসালাতেও আসলে আপনি সহজে কাজের সুযোগ সুবিধা পেতে পারেন। বা অন্যান্য সিটিতে যদি যান তখন একটা সমস্যা হলো কাজের সুযোগ সুবিধা কম। অবশ্যই বর্তমানে কিন্তু স্টকহোমে স্টকহোমেও কিন্তু কাজের অনেক ক্রাইসিস, আর ডিপেন্ড করে আপনি কোন সিজনে আসবেন তার উপরে। তো আমার মতে আপনার যদি স্টকহোম University বা উপসালা University চয়েস করেন তখন এখানে অনেক bangladeshi মানুষও পাই লাগে। অবশ্যই এখন সময় লাগবে, ছয় মাস সাত মাস এরকম অনেকের সময় লাগবে বা তার চেয়েও বেশি সময় লাগতে পারে। এই বর্তমান বর্তমান সময়ে যদি আপনি স্টুডেন্ট ভিসা আসেন তখন অনেক সময় লাগে। আর আপনি যদি এই উপসালা স্টকহোম University চয়েস করেন তখন সহজে ধরেন bangladeshi মানুষও পায়, তারপরে নিয়ে টেনশন করা লাগবে না। বা অন্যান্য জায়গায় একটু ধরেন জব ক্রাইসিস আছে, হ্যাঁ স্টকহোমে বর্তমানে জব ক্রাইসিস। আর আমি কয়েকটা ইউনিভার্সিটির নাম দিয়ে দিব ভিডিওতে, তখন আপনারা ওইখান থেকে আপনার চয়েস মতো আপনি চয়েস করতে পারবেন। সো এই ছিল আজকের ভিডিও। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফিজ।